বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ তিরিশে এপ্রিল দুই হাজার তেইশ রোজ রবিবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি চারটি হাই কোয়ালিটির গরু সংগ্রহ নিয়ে। দর্শক, এগুলা আজকে আপনাদেরকে দেখাবো সর্বোচ্চ কোয়ালিটির হান্ড্রেড দুটা বকনা দেখাবো, একটা রেডি টাইপের, একটা পাখরা গির, একটা রাথি পাখরা, একটা গিরের ষাঁড় দেখাবো, পাশাপাশি একটা রাথি পাখরা দুই দাঁতের সাত মাস প্রেগনেন্ট একটা বকনা দেখাবো, প্রথম বাচ্চা দিবে। দর্শক, প্রত্যেকটা কালেকশন নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে এবং আজকের ভিডিওতে সব হাই কোয়ালিটি গরু আপনাদেরকে দেখাবো, এগুলার জাতমান এবং সঠিক জেলার তথ্য এবং বয়স এবং দাম নিয়ে কথা বলবো। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে যারা নতুন আমাদের ভিডিওটা প্লে করছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো আমাদের এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, আর আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। দর্শক, আপনারা সবসময় হাই কোয়ালিটির সংগ্রহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যায়। দর্শক, শুরুতে আপনাদের মাঝে আজকে যে গরুটা নিয়ে আসলাম, আজকে প্রত্যেকটা কালেকশন একটার চাইতে একটা ভালো। তো এটা একটা রাথি পাকড়া গিরের একটা বকনা, দুই দাঁতের, অনেক বড় একটা বিগ আকারের এটা বকনা। এটা বয়স হবে দুই দাঁত, খেয়াল করেন বয়সটা কিন্তু দুই দাঁত। দেখেন দুই দাঁতের একটা বকনা, এটা সাত মাসের প্রেগনেন্ট রাথি পাখরা একটা বকনা। দেখেন এই বকনাটা কতখানি বড় এবং হাই কোয়ালিটি। তো এটা বর্তমান যে লাইভ ওয়েট আছে মোটামুটি আট মণ, আট মণ মাংসের দামও হিসাব করলে কিন্তু মোটামুটি দুই লক্ষ বিশ হাজার টাকা মাংসের ওজনে গরুটার দাম হয়। দুই দাঁতের একটা রাথি পাখরা বকনা, এগুলা কিন্তু জাত উন্নয়নের জন্য কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই গরুগুলা খুব কম পাওয়া যায়, এটা অনেক ভালো, এটা অনেক হাই কোয়ালিটি। দুই দাঁতেই সাত মাসের প্রেগনেন্ট এবং দাঁত দুইটা, আট মণ লাইভ ওয়েট আছে। এটা অনেক হাই কোয়ালিটির একটা রাথি পাখরা একটা বকনা। এর দুধের ভেন দেখেন স্পষ্ট এখন থেকে চলে আসছে। তো এটা নিঃসন্দেহে একটা হাই কোয়ালিটির গাভী হবে। আর এ ধরনের গরুগুলা কিন্তু মোটামুটি বিশ বাইশ লিটার দুধ দেয়। এগুলা জাত উন্নয়নের জন্য আপনারা সংগ্রহ করতে পারেন। তো এর দুধের ওলানটাও অনেক সুন্দর, বাট কোয়ালিটিও ভালো, কেবল সাত মাস প্রেগনেন্ট, তো বাট কোয়ালিটিগুলো অনেক ভালো। তো এই গরুটা খুব ভালো মানের হাই কোয়ালিটি একটা গরু। এই গরুটা যারা সংগ্রহ করতে চান, এটা আমরা মাংসের দামে দাম দুই লক্ষ বিশ হাজার টাকা গরুটার ফিক্সড প্রাইস। আর যারা এই গরুটা নিতে চান দুই লক্ষ দশ হাজার টাকা, সরি দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, দিয়ে এটা নির্ধারণ দাম নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা, অর্থাৎ দুই লক্ষ বিশ হাজার টাকা গরুটার দাম। তো আজকে ডিসকাউন্ট দিয়ে গরু বিক্রি করব, আজকে এই গরুটার দাম রাখবো দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লাখ বেশি দাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লাখ দশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস। দর্শক, আর এই গরুটাতে একটা রাথি শাহিওয়াল গরুরই বীজ দেওয়া আছে হান্ড্রেড, আর এগুলা কিন্তু হিলি বর্ডার এলাকা, যার কারণে কিন্তু এগুলা কোয়ালিটিফুল গরুগুলা পাওয়া যায়। তো সচরাচর এগুলা বাংলাদেশে পাওয়া যায় না, এগুলা বাহির দেশ থেকে এই গরুগুলা আসে, পরে যে কোনো মাধ্যমে আমরা গরুগুলা কালেকশন করি। তো দর্শক চলেন পরবর্তী গরুটা এখন আপনাদেরকে প্রদর্শন। দর্শক, এবারে যে গরুটা প্রদর্শন করতেছি এটা একটি গিরের একটা পাখরা ষাঁড় গরু, এটার বয়স হবে ছয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল গির। দেখেন এর মাথাটা কতটা সুন্দর, এগুলা কিন্তু দুই বছর লালন পালন করতে হবে। দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে যারা বড় ধরনের খামারিরা রয়েছে তারা কিন্তু এই ধরনের গরুগুলা কালেকশন করে সংগ্রহ করে। তো এটার বয়স হবে ছয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এটা একটা গির, একটা হান্ড্রেড, একটা পাকড়া, গিরের মধ্যে পাকড়া, এটা আনকমন এবং সেরা, এই গরুগুলা পাওয়া যায় না। তো এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ভ্যাকসিন ট্রিটমেন্ট কমপ্লিট করা আছে এবং গরুর পা গেলে দেখেন অনেক মোটা মোটা, এটা নিঃসন্দেহে একটা বড় ধরনের গরু হবে। তো এই গরুটা যারা সংগ্রহ করতে চান এটা একদম ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা একদম। দর্শক চলেন পরবর্তী গরুটা এখন আপনাদেরকে। এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর অনেক হাই কোয়ালিটি একটা বকনা। তো এবারে কালেকশন গেলে একটার চাইতে একটা ভালো। দেখেন এর কপালে চিত রয়েছে, মাথাটা বডির তুলনায় অনেক ছোট, চোখ গিলা বড় বড়, কান খাড়া। দেখেন এর চামড়াটা অনেক পাতলা, রবার স্কিন। চামড়া দেখান, সামনের দিকে একটু দেখান দর্শক, দেখেন চামড়া দেখেন কত পাতলা। আর একটু দেখান, হ্যাঁ দর্শক দেখেন চামড়া অনেক পাতলা। এটা অনেক হাই কোয়ালিটি একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা। দর্শক মোটামুটি এই বকনা গেলে দেখেন, এই বকনাটা বয়স বারো মাস, রেডি টাইপের একটা বকনা। দেখেন বকনাটা আমার মাহমুদুল ভাই আমার ম্যানেজার দাঁড়িয়ে আছে, দেখেন গরুটার হাইটটা কতখানি, আর মোটামুটি ঘাড় বরাবর এই গরুটা। তো এই গরুটার এখন থেকে দুধের ভেইন দেখেন স্পষ্টভাবে রয়েছে। এই গরুটার বয়স বারো মাস। দেখেন এর পিছন সাইডটা দেখেন কত ভারী, অনেক ভারী, এবং সামনেটা দেখেন দর্শক অনেক সরু, পিছনটা অনেক ভারী। তো এবং বাট কোয়ালিটি যদি দেখায়, চারটা বাট দেখেন চার জায়গায় অনেক দূরত্ব ছড়ানো, কলম বাট, ফ্রিজিয়ান বাট। লেজটা দেখেন গরুর তুলনায় অনেক চিকন এবং সরু। হাঁটুগুলা পা দেখেন একদম স্পষ্ট আর কি, হাঁটু দেখেন অনেক সুন্দর, দাঁড়ানোর স্টাইল, হাঁটুটা আর কি দাঁড়িয়ে আছে কত সুন্দরভাবে। তো দর্শক এই বকনাটা বারো মাস বয়সের একটা হাই কোয়ালিটির একটা সর্বোচ্চ পার্সেন্টেজের রেডি টাইপের বকনা। আর এই গাভীর যে জাত মান, এটা হচ্ছে সর্বসেরা একটা গাভী হবে এই বকনাটা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটার আমরা ফিক্সড প্রাইস দাম রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এটা রেডি, দেখা গেছে এক মাসের মধ্যে আপনারা নিয়ে গিয়ে কিন্তু বীজ দিতে পারবেন, যাবতীয় ট্রিটমেন্টগুলো কমপ্লিট করা আছে। তো এটা মোটামুটি নয় থেকে দশ মাস, এক বছরের মধ্যে গাভী হবে। আর এগুলা কিন্তু চার লাখ পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে, এটা খাবার দাবার যত্নের উপরে। তো একটা গরুর মধ্যে যে কোয়ালিটি বৈশিষ্ট্য থাকা দরকার, সর্বোচ্চ কোয়ালিটি ফুল কিন্তু এই বকনাটা। মাথার এদিকে দেন তো। তো দর্শক, এই গরুটা জাতমান সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বসেরা একটা গাভী হবে এই গরুটা। আপনারা দেখেন গরুটার কান থেকে শুরু করে মাথা থেকে শুরু করে বডিটা দেখেন কত সুন্দর। আর সবচেয়ে বড় একটা আকর্ষণীয় বিষয় দেখেন, মাথাটা বডির তুলনায় অনেক ছোট, অর্থাৎ এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পিওর বিটের বকনা। তো এই বকনাটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক চলেন পরবর্তী গরুটা আপনাদের। এবারে যে গরুটা দেখাচ্ছি দর্শক, এটা সর্বোচ্চ quality hundred percent high quality বকনা। দেখেন কানটা অনেক খাড়া এবং ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, তো মাথাটা দেখেন অনেক ছোট, ঠোঁট দেখেন একদম গোলাপি। এসব হচ্ছে অনেক হাই কোয়ালিটি বকনা। এর গলাটা দেখেন অনেক সরু এবং লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা হবে। দেখেন দর্শক, চামড়া অনেক পাতলা, কাগজের মতো, চামড়া আছে না নাই বোঝা যায় না। খুব quality full Holstein Friesian hundred pure ব্রিডের বকনা। তো মাথাটা দেখেন অনেক চওড়া, মাথাটা দেখেন অনেক চওড়া, অনেক ভারী, এবং লেজটা দেখেন বডির তুলনায় অনেক ছোট এবং চিকন। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দর্শক দেখায়, দেখেন এর বাটটা চার জায়গায় দেখেন ছড়ানো এবং কলম বাট, চিকন বাট, ফ্রিজিয়ান বাট। দর্শক, এই গরুটা নিঃসন্দেহে একটা হাই কোয়ালিটির বকনা হবে, অনেক হাই কোয়ালিটি বকনা। তো এই বকনাটা বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেড। তো এই বকনাটা যদি কেউ সংগ্রহ করতে চায়, এটার ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। আর আমরা যে গরুগুলো বর্ণনা করি প্রত্যেকটা গরু সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ। আমরা গরু কালেকশন করার সময় একটা ফ্রিজিয়ান গরুর যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার এবং গাভী হলে কেমন রেঞ্জের গাভী হবে, এই বিষয়গুলো আমরা চিন্তা ভাবনা করে গরুগুলা কালেকশন করি। তো দর্শক, এটা আজকের ছিল লাস্ট বকনা। এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। যে বকনাগুলো সংগ্রহ করি প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড মিনিমাম পঁচিশ কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ, চল্লিশ কেজি রেকর্ড জেনে কিন্তু আমরা সংগ্রহ করি। সবসময় কোয়ালিটিফুল বকনাগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা এগুলো লালন পালন করে একজন সফল খামারি হতে পারেন। দর্শক, আপনাদের মাঝে এতক্ষণ যে গরুগুলা বর্ণনা করলাম প্রত্যেকটা জাতমান সঠিক যেটা তথ্য আপনাদের মাঝে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি। যারা এই গরুগুলা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন, বলে কথা বলে কনফার্ম করে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামার থেকে এসে হিউজ পরিমাণ স্টক থেকেও আপনারা গরু সংগ্রহ করতে পারেন এবং আপনারা আপনাদের খামার সফলতা নিশ্চিত করার জন্য আমাদের কাছে ট্রেনিং করতে পারেন এবং সহযোগিতা পরামর্শ নিয়ে খামার শুরু করতে পারেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।